ছেড়ে দেন। ওনার হ্যামস্ট্রিংটা টাইট আছে এবং গ্লুট মাসেলটাও টাইট ছিল। আমরা মাসেলটাকে রিলিজের জন্য থেরাগান ইউজ করছি। ফাস্ট করুন। রাখবো আমরা, যেহেতু ওনার এখানটায় ব্যথাটা ফিল করছেন উনি। এক এক কাত আমার দিকে, আমার দিকে এক কাত। কোমরটা এগিয়ে নিয়ে আসুন, রিল্যাক্স করবেন। পাটা সোজা করে নিচেরটা, কোমরটা এদিকে আরেকটু নিয়ে আসুন। রিল্যাক্স, রিল্যাক্স। লম্বা শ্বাস নেন, ছেড়ে দেন। রেডি, রিল্যাক্স। লম্বা শ্বাস, ছেড়ে দেন। রিল্যাক্স, হ্যাঁ রিল্যাক্স। লম্বা শ্বাস, ছেড়ে দেন। রিল্যাক্স, লম্বা শ্বাস, ছেড়ে দেন। ঘাড়ের পেছনে, ঘাড়ের পেছনে। রিল্যাক্স, রিল্যাক্স। লম্বা শ্বাস নেবেন, ছেড়ে দেন।
আবার লম্বা শ্বাস ছেড়ে দেন, লম্বা শ্বাস ছেড়ে দেন। আর একটু সামনে আসেন, উপরে আসেন, আর একটু পিছিয়ে যান, আর একটু পিছিয়ে, বাস, আর পিছনে রিল্যাক্স। কপালটা বসে দেবেন, কপালটা কপালটা বসে দেবেন, এই কপালটা রিল্যাক্স, রিল্যাক্স, আপনি কিন্তু ধরবেন না।
তো আমার দীর্ঘদিন যাবৎ কোমরের পিছনের মানে নিচের অংশ অনেক প্রচণ্ড ব্যথা। তো বেশিক্ষণ বসে থাকলে আমার শুয়ের মতো গাতে বা পিঞ্চ করে ব্যথাটা। তো আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, শুয়ে থাকলেও দেখা গেছে উঠতে গেলে অনেক ব্যথা করে, মাঝে মধ্যে আমার হাঁটুর এখানেও ব্যথাটা চলে আসে। তো কাইরোপ্র্যাকটিক থেরাপিটা তিনটা কোর্স নেওয়া আমার, তিনটা কোর্স আমি নিয়েছি। তো এই তিনটা কোর্সের মধ্যে যতটুকু থেরাপি দিয়েছি আমার অনেকটা আমি আগের থেকে বেটার ফিল করতেছি, মানে ভালো লাগতেছে আমার আগের থেকে। তো আর।